শুধু আমাদের এক ম্যাজিক, এক ম্যাজিশিয়ানকে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে কে? আমাদের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাইজান। মাঠে জায়গা ছিল না, মাঠে জায়গা ছিল না। আর আজকে মোদিজি এসেও সারা পশ্চিমবঙ্গের লোক নিয়ে কিন্তু লোক ভরাতে পারেনি। কাজেই আজকে জুমলাবাজি প্রধানমন্ত্রী আর জুমলাবাজি যে আমাদের যে দাদার শখের আর এস এস এর দুর্গা মমতা ব্যানার্জিকে মানুষ আর চাইছে না, বয়কট করছে। আজকে সভা প্রমাণ করছে, যে কটা সভা করছি সব কটা সভায় মানুষের ঢল। আমি যেখানে যাচ্ছি সেখানে মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে। শুধুমাত্র নওশাদ সিদ্দিকী তার তিন বছরের ঝোড়ো ব্যাটিং বিধানসভায় মানুষকে আকর্ষণ করেছে। ঝোড়ো ব্যাটিং, যে যুব সমাজের আইকন, মানুষ চাইছিল এমন একটা নেতা উঠে আসে, সভ্য, ভদ্র, শিক্ষিত, মার্জিত, নিজের ভাইয়ে ভাইয়ে লড়াই লাগাবে না, অন্তত পক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য সবার আগে নিজের প্রাণ দেবে। প্রয়োজনে বিয়াল্লিশ দিন কেন, বিয়াল্লিশ মাস, দেড়শো মাস জেল খাটার জন্য নওশাদ সিদ্দিকী প্রস্তুত, তবু তিনি বিক্রি হবেন না, বাইরন বিশ্বাস হবেন না। এই সায়ন দাস মঞ্চে বসে আছে। একুশে জানুয়ারি আপনারা জানেন ভাইজানের সাথে সায়নও ভিতরে ছিল প্রেসিডেন্সি জেলে। যেদিন ছাড়া পেল সেদিন একটা সুখবর ছিল, সাগর দিঘি মডেল বলছিল না, সাগর দিঘিতে জিতলো কিন্তু বাইরন বিশ্বাস শপথ নেওয়ার আগেই। আর নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেলে রেখে কোটি কোটি টাকার অফার, মন্ত্রিত্বের অফার। আমাদের পার্টি, আমি যেহেতু ভাইস প্রেসিডেন্ট, আমি জেলার প্রেসিডেন্ট, আমাদের পার্টির ভিতরে তো আলোচনা হয়, ভাইজানকে কি বলেছে না বলেছে, প্রস্তাব দিয়েছিল লালবাজারে আটকে রেখে, কিন্তু ভাইজানকে বিক্রি কিনতে পারেনি। আইএসএফ কে কেনা যায় না, তাই এত মানুষ দাঁড়িয়ে আছে। যেসব কর্মীরা একেবারে বিভিন্ন বুথ লেভেলে আমাদের কর্মীরা বিধানসভা থেকে মার খাচ্ছে, কেস খাচ্ছে, তবুও কিন্তু আইএসএফ বাড়ছে। কি বাড়ছে কিনা? প্রতিদিন আইএসএফ বাড়ছে। তোমরা যত মারবে আইএসএফ, তোমরা যত মারবে, তোমরা যত মারবে, আওয়াজ বলছে। ये आवाज क्या है मोदी जी, आप लोग बताइए, सबका साथ सबका विकास। ये डायलॉग भी नहीं खाएगा कोई पब्लिक। আর তোমারা দিল্লি লাড্ডু খাচ্ছে না, তুমি যতই আসো কোন লাড্ডু খাচ্ছে না। তুমি শুধু রাম আর রহিমের ক্যাচাল লাগাতে আসছো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। আর পশ্চিমবঙ্গের দিদিও সেই একই কাজটা করছে, মানুষ ধরে ফেলেছে। তা নাহলে মুখ্যমন্ত্রী বলে কোরআন, বাইবেল, গীতা, রামায়ণ, মহাভারত শেষ হয়ে যাবে, ওনার উন্নয়ন নাকি শেষ। ওনার মাথার হাল বুঝেছেন কি হয়েছে, বুঝেছেন? আজকে ধর্ম নিয়ে রাজনীতি এরা দুজন করছে, ঠিক আছে। রাস্তায় যাবেন না রাস্তায় যাবেন না, রাস্তায় যাবেন
যে যার জায়গায় বসে
রাস্তা বসুন, আপনারা বসুন। নওশাদ সিদ্দিকী ভাইজান সুস্বাগতম, নওশাদ সিদ্দিকী শাহ ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, এই আবরিয়া পঞ্চায়েতের কর্মীরা নওশাদ সিদ্দিকীকে জানায় স্বাগতম, পুকুরে মানুষ নওশাদ সিদ্দিকীকে জানায় স্বাগতম, পুকুরে মানুষ জানায় নওশাদ সিদ্দিকী ভাইজানকে স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম,
স্বাগতম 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 স্বাগতম।
নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, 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 ভাইজান স্বাগতম, সিদ্দিকী ভাইজান স্বাগতম, পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, পশ্চিমবঙ্গের যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম।
এই স্টেজের সামনে থেকে চলে যেতে হবে, সিকিউরিটি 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 প্রবলেম হবে, যান এখান থেকে চলে যেতে হবে ভাই। সিকিউরিটি তাড়িয়ে দেবে, তখন কিন্তু আর কিছু বলতে পারবেন না, এখান থেকে চলে যান।
রাস্তাটা খালি করুন, রাস্তাটা খালি করুন। আমাদের মধ্যে আমাদের বিধানসভা একমাত্র
আরে ভাইজান মসজিদে গেছে, আপনারা যান বসুন নিজেরা। ভাইজান মসজিদে গেছেন, আপনারা বসুন। রাস্তাটা ক্লিয়ার করবেন তো, কি ভলেন্টিয়ার করছেন আপনারা?
অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা দলকে ভালোবাসেন, দলকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন। বলছি এই জায়গাটা ছেড়ে দিতে হবে, আপনারা ছিলেন না। এই যে এই যে এই জায়গাটা ছেড়ে দিন আপনারা।
আরে ভাই
আপনারা এই জায়গাটা ঢুকাবেন করে ওই গাড়ি নিয়ে ফেলে বেরিয়ে যান আপনারা, এখানে একদম দাঁড়াবেন না, সোজা বেরিয়ে যান।
যান।
বাইকটা নিয়ে আপনার সোজা বেরিয়ে যাবেন, কোথাও দাঁড়াবেন না, কোন রাস্তায় বাইক দাঁড়াবেন না, সোজা বেরিয়ে যাবেন। ওই রাস্তাটা ছেড়ে দাও না ভাইরা, আমাদের আছে ভাইরা, আপনারা তো দেখতে পাচ্ছি যে পিছিয়ে যাচ্ছেন না, আপনারা পিছিয়ে যান।
আপনারা দায়িত্ব নিয়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সকল সদস্যরা একটু পিছিয়ে যান। আমার প্রত্যেকটা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। আপনাদেরকে বারবার জানানো হচ্ছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। কেউ বাইক নিয়ে দাঁড়াবেন না, অপোজিট দিক থেকে বাইক ঢুকতে দেবেন না, অপোজিট দিক থেকে বাইক ঢুকতে দেবেন না। আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন, বাইক নিয়ে কেউ রাস্তার উপরে দাঁড়াবেন না। প্রশাসন ভাইদের বলবো, আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আমাদের সহযোগিতার হাত আর একটু বাড়িয়ে দিন, আপনারা রাস্তাটা খালি করে দেবেন। প্রশাসন ভাইদের কাছে অনুরোধ করবো, দেখতেই পাচ্ছেন একসঙ্গে প্রচুর কর্মীর দল, আপনারা রাস্তাটা একটু খালি করে দিন। আর আমাদের কর্মী ভাইদেরকে বলবো, অনুরোধ করবো, আমরা জানি আপনাদের জায়গা ছোট যে, আচ্ছা আমাদের যারা সাধারণ কর্মী আছেন, রাস্তায় হিউম্যান চেন করে দিন, হিউম্যান চেন করে দিন, রাস্তার ধারে হাতে হাতে হাত দিয়ে লম্বা চেন করে দিন, রাস্তার ধারে হাতে হাত দিয়ে লম্বা চেন করে দিন। কর্মীদেরকে অনুরোধ করবো, রাস্তার ধারে হাতে হাত দিয়ে লম্বা চেন করে দিন, হাতে হাত দিয়ে লম্বা চেন করে দিন, হাতে হাত দিয়ে লম্বা চেন করে দিন। আমরা জানি কার্তিকপুরে যদি মাঠ ছোট পড়ে তাহলে এখানে ছোট পড়বে, কারণ সমস্যার জন্যই এখানে হয়েছে, পাশে বিলে হতো সেখানে জলমগ্ন, সেই জন্য আজকে এখানে জনসভা, আপনারা বুঝতেই পারছেন। অনুরোধ করবো সকলকে। ভাইজান মসজিদে গেছেন, আমাদের প্রার্থী শ্রী তারুণ বক্তব্য রাখবেন। কর্মীদেরকে অনুরোধ করবো, আপনারা হিউম্যান চেন করে দিন, করে দিয়ে গাড়িগুলো যেতে সাহায্য করুন। আমাদের জন্য যেন কোনো সাধারণ মানুষের কোনো সমস্যার মুখে না পড়তে হয়, এটা হলো আমাদের দেখার কর্তব্য। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সাইড করুন। আর প্রশাসন ভাইকে বলবো আপনারা একটু সাহায্য করুন রাস্তাটা ক্লিয়ার করার জন্য। আর স্লোগান হয়ে যাক, আইএসএফ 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 জিন্দাবাদ, রহমত ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया। इंडियन
আপনারা বসুন।
আমি বলছি, যাতায়াতের রাস্তাটা ক্লিয়ার করুন। প্রশাসনের বন্ধুরা আমাদের সহযোগিতা করেছে, যাতায়াতের রাস্তাটা ক্লিয়ার করে দিন ভাই, একটু সরে দিন, দূর থেকে দেখা যাবে।
আমরা বুঝতে পারছি, এটা জানতাম, কিন্তু আমাদেরকে আরে কি হলো, এটা বক্স কি হলো? আমাদের কিছু করা ছিল না, কারণ যে মাঠে আমরা আজকে জনসভা রেখেছিলাম সেই মাঠে এই পর্যন্ত জল, চৌরাশিতে সেই মাঠ চেঞ্জ করে আমাদের এখানে করতে হয়েছে। আমরা অপারগ, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, একটু অসুবিধা হচ্ছে, ভাইজানের বক্তব্য শুনবেন, আমি আমার বক্তব্য শেষ করছি। কিন্তু মানুষের মানুষের যাতায়াতের জায়গা, আমরা সুশৃঙ্খল পার্টি। আমি ভলেন্টিয়ারদের বলছি, রাস্তা যেন কোনোভাবে মানুষের যাতায়াতের পক্ষে অসুবিধা না হয়। আপনাদের একটু কষ্ট সহ্য করতে হবে। মা বোনেরা ওখানে দাঁড়িয়ে আছেন, তারা ভাইজানকে দেখছেন, আমাদের বক্তব্য শুনবে। আমরা বেশিক্ষণ সভা চালাবো না, ভাইজানই বলবে। আমি যে কথা বলে শেষ করছি। আরে ভাই, তোমরা এখান থেকে যাও না, তোমরা একটু বসে পড়ো। তোমরা এখান থেকে কথা বললে যে যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির চেয়ারম্যান, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান।
হ্যালো ভাই, দুটো কথা বলবো, এত বকে আমি বক্তব্য দিতে পারি না। যদি আপনারা এত কথা বলেন আমি বক্তব্য দিতে পারবো না, বলছি এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি রাস্তাটা না ক্লিয়ার করেন, যদি রাস্তাটা না ক্লিয়ার করেন তাহলে আমি দীর্ঘক্ষণ বক্তব্য দিতেও পারবো না, কারণ রাস্তা জ্যাম রেখে ইচ্ছা মানে জ্যাম করে দিয়ে সেটা আমি করতে পারবো না।
এত বকলে ভাই কি বক্তব্য দেবো বলতো? আপনাদের কথা বলা শেষ হয়ে যাক, তারপরে আমি বক্তব্যটা দেবো।
যদি আপনারা এত কথা বলেন, ভাইজান এতগুলো সভাতে যাচ্ছেন, উনি বলতে পারবেন না, ওনার পক্ষে সম্ভব নয়। যদি এইখানটা এত ভিড় হয়, রাস্তাটা একটু যদি ফাঁকা না করেন, তাহলে বক্তব্য দেওয়া ওনার পক্ষে সম্ভবই নয়। যদি না চুপ করেন, কথা বলা বন্ধ না করেন, ওনার পক্ষে বলা সম্ভব নয়, স্বাভাবিক। আমি দেখি কখন কখন থামে আওয়াজ। এই জায়গাটাকে এই ওই পারে দিয়ে দাও না কিছু জনকে, ওই পারে দিয়ে দাও না। এই মঞ্চের ডান দিকটা, ডান দিকটা ফাঁকা করো তো, ডান দিকটা একটু ফাঁকা করেন। এইখানে ওই পারে দিয়ে দেন না, ওই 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 পারে দিয়ে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, এবার একটু আসতে নওশাদ ভাই বলবেন। সবাইকে অনুরোধ করছি এবার একটু আসতে। আপনারা যার বক্তব্যের প্রতীক্ষায় এতজন মিলে এত কষ্ট করে বিকেল থেকে আছেন, তিনি বলবেন, দয়া করে শান্ত হন, কথা বলা বন্ধ করুন, উনি বক্তব্য দেবেন। আমি তুলে দিচ্ছি মাইক, নাকি দেব না? তাহলে হাত তুলুন, ঠিক আছে?
হ্যালো, এই ভলেন্টিয়ার ভাই তোমরা চুপ করো তো। এই ভলেন্টিয়ার তোমরা চুপ করো, ওরা ডিমের মাথা। এত অত কাছে মিছিলে কি আছে? মুখে কথা, মুখে না কথা বলে হাত দিয়ে অনেক কাজ করা যায়। কোনো ভলেন্টিয়ারদের কোনো কথা বলতে হবে না, হ্যাঁ করতে হবে ভলেন্টিয়ারকে।
ভলেন্টিয়াররা বেশি কথা বলে দিচ্ছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনাদের মূল্যবান সময়কে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নির্বাচনী জনপ্রতিনিধিত্ব যে নির্বাচনী জনসভাতে আপনারা দিচ্ছেন। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, দূরের কাছে উপরে মায়েরাও আছেন, এদিকে মা বোনেরাও আছেন, বাবারাও আছেন, দূরের কাছে মাইকে অনেক আওয়াজ যাচ্ছে। আমি সপ্তাহ আপনার সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একদিকে লোভ দেখানো হচ্ছে আর অপর সাথে সাথে ভয় দেখানো হচ্ছে। মানুষ কোনটা গ্রহণ করবে? লোভ, লোভের কাছে আত্মসমর্পণ করবে না ভয়ের কাছে? কিন্তু আজকে দেগঙ্গার এই আমুলিয়া এলাকার মানুষেরা এটা প্রমাণ করে দিয়েছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে বিপ্লব সংগঠিত করতে চলেছে, যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে লড়াই আছে, সেই লড়াইয়ে আপনারা যথাযথভাবে আমাদের সাথ দিচ্ছেন। আপনাদের উপস্থিতি আজকে সেটা প্রমাণ করে দিচ্ছে। একদিকে লোভ, একদিকে ভয়, কোনোটাই আপনাদেরকে দমিয়ে রাখতে পারেনি। আমি ধন্যবাদ জানাবো যারা আজকে আমাদের দায়িত্বশীলদের মাধ্যমে এই সভা সংগঠিত হলো, আর ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, সাথে সাথে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি গুটি কয়েক কথা বলবো, বা এখানে যারা ভলেন্টিয়ার আছে একটা কথা বলে বলে দিচ্ছি, ভলেন্টিয়ারদেরও বলছি, ভলেন্টিয়ারদের মুখে না কোনো কথা হয়, ভলেন্টিয়াররা এখানে না কথা বলে, এমনি সাধারণ মানুষ কথা বলছে না, ভলেন্টিয়ারগুলো বেশি কথা বলছে। যে আপনারা এক তারিখে, জুন মাসের এক তারিখে নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনটা পঞ্চায়েতের নির্বাচন নয় যে অমুক লোক প্রার্থী হয়েছে ওকে আমার পছন্দ লাগেনি ওকে হারিয়ে দিতে হবে। একটা পঞ্চায়েতের মেম্বারের নির্বাচনটা নয়, এই নির্বাচনটা একটু ভেবে চিন্তে ভোট দিতে হবে। এই নির্বাচনে ভোট দিলে আগামী পাঁচ বছর আপনি ভালো থাকবেন কিভাবে, আপনার আমার দেশ কিভাবে ভালো থাকবে সেটা নির্ভর করছে। এই নির্বাচনে ভোট দিলে আপনি চা বিক্রেতা, আপনার হাতে কিভাবে মাসের শেষে একটু টাকা আসবে, আপনি দর্জি শ্রমিক, আপনি ইটভাটা শ্রমিক, আপনি কৃষক, আপনি ডেলিভার, আপনি বিড়ি শ্রমিক, যে আনঅর্গানাইজ সেক্টরে আপনি কাজ করছেন বা সরকারি সেক্টরে আপনি কাজ করছেন, আপনার হাতে মাসের শেষে একটু টাকা কিভাবে আসবে, আপনার সরকারি কর্মচারী আপনার ডিএটা কিভাবে বাড়বে, এটা এই নির্বাচনটা নির্ভর করছে। আপনার বাড়ির ছাত্র যুব আছে, আগামী পাঁচ বছর এদের কর্মসংস্থান কিভাবে তৈরি হবে, পড়াশোনার শেষে সে একটা কিভাবে কাজ পাবে, এই নির্বাচনে তার পলিসি সেটা ঠিক হচ্ছে। কারণ এই নির্বাচনটা যাকে ভোট দিয়ে পাঠাবেন পার্লামেন্টে, সারা ভারতবর্ষের প্রায় একশো কোটি ভোটার মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে তারা পার্লামেন্টে পাঠায়। এই পাঁচশো তেতাল্লিশ জন মিলে দেশের আইন তৈরি করে। আগামী পাঁচ বছর দেশ কেমন থাকবে, দেশের নাগরিকের হাতে কিভাবে টাকা আসবে, দেশের সীমান্ত কিভাবে রক্ষা হবে, চায়নাকে কিভাবে তার উপযুক্ত জবাব দেবে, পাকিস্তান আমাদের দিকে তাকাতে কিভাবে ভয় পাবে, পার্শ্ববর্তী যেগুলো প্রতিবেশী দেশ যারা আমাদেরকে ওই ভুটানের মতো দেশ আমাদেরকে নাকি বলছে চোখ দেখাচ্ছে, এই চোখ দেখানোটা বন্ধ হবে কি করে? এর পলিসি যেখানে তৈরি হয় সেটাকে আমরা সংসদ ভবন বলি। আর যাদেরকে আমরা ওই পলিসি তৈরির জায়গাতে পাঠাই তাদেরকে এমপি বলি বা সংসদ সাংসদ বলি, সংসদ বলি। তাই বন্ধুগণ, একটা সংসদের একটা এমপির কাজ কি আগে জানতে হবে, এটা আগে আমাদের জানতে হবে। ভোট আসবে যাবেন, হই হই করবেন, কাউকে একজনকে ভোট দিলেন, কেউ জিতলো কেউ হারলো, এটা হলে হবে না। আগে আপনাদের জানতে হবে। বিয়াল্লিশটা সিট পশ্চিমবাংলায়, সারা দেশে পাঁচশো তেতাল্লিশটা সিট। সেই সারা দেশে আমি বাদ দিলাম, পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিটকে সামনে রেখে পাঁচশো সাতজন, five hundred and seven person আপনার কন্টেস্ট করছে, ক্যান্ডিডেট তারা কন্টেস্ট করছে। এর মধ্যে বিয়াল্লিশ জন পার্লামেন্টে যাবে, নির্দল থেকে কন্টেস্ট করছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে কন্টেস্ট করছে, আইএসএফ থেকে কন্টেস্ট করছে। এর মধ্যে থেকে মাত্র বিয়াল্লিশ জন পার্লামেন্টে যাবে। সেই বিয়াল্লিশ জনের কাজ কি হবে আগে আমাদেরকে জানতে হবে। অন্যথায় মিষ্টি মিষ্টি কথা বললো, লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে ভোট চেয়ে নিল, ও হিন্দু মুসলমানের কথা বলে ভোট চেয়ে নিল, ওতে আপনার আমার কিচ্ছু লাভ হবে না। ও লাভটা কি হবে? ওই শুভেন্দু অধিকারীর লাভ হবে, ওই কাকুলিদির লাভ হবে। কারণ তারা পার্লামেন্টে গেলে তাদের পেনশনটা পাঁচ বছরের শেষে পাবে, তারা পার্লামেন্টে গেলে প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা পাবে। আর যারা পার্লামেন্টে পাঠাচ্ছেন তাদের কি লাভ লস হচ্ছে আগে ভাবতে হবে। তাই বন্ধুগণ, একটা এমপির সর্বপ্রথম কাজ যেটা হওয়া দরকার তার নির্বাচনী ক্ষেত্রে সাতটা বিধানসভাকে নিয়ে একটা লোকসভা, বারাসাত থেকে শুরু করে অশোকনগর, হাবড়া, দেগঙ্গা মিলিয়েছে বারো সাতটা লোকসভা বিধানসভা আছে। এই সাতটা বিধানসভার মানুষের অভাবগুলো কি কি, সমস্যা কি কি, অভিযোগটা কি কি আছে, সেইগুলোকে এমপি স্যারের মহাশয়ের কাজ কি হয় সেটাকে নোট ডাউন করা, সেটাকে লেখা, সেটাকে জনগণের সাথে কথা বলে সেইগুলোকে নোট ডাউন করে পার্লামেন্টে গিয়ে স্পিকার স্যার, ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো। যেমন এখানে দেগঙ্গার মানুষের কৃষি কাজের সাথে বেশি যুক্ত, দেগঙ্গার মানুষেরা সেলাইয়ের কাজের সাথে বেশি যুক্ত, দেগঙ্গার আর কি কি এই চাষি ভুষি তো একশো দিনের কাজের মানুষ, যেগুলো যা আছে এই সমস্যাগুলো কোথায় বলবে? দেশের যেখানে পলিসি তৈরি হচ্ছে, দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেটা বলবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হাতের গ্লাসে তাড়াতাড়ি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাকে আমরা পার্লামেন্টে পাঠালাম, না আমি দর্জি শ্রমিক আমার হয়ে কথা বললো, না আমি কৃষক আমার হয়ে কথা বললো, না আমি একশো দিনের শ্রমিক কাজের শ্রমিক আমার হয়ে কথা বললো, না আমি ছাত্র যুবা আমার হয়ে কথা বললো, না আমার মাতার হয়ে কথা বললো, এ কথা কিছু বলেনি। গিয়ে বকলমে বিজেপির সুবিধা করলো। যখন পার্লামেন্ট থেকে কৃষকদের বিরুদ্ধে এই বর্বর বিজেপি সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে, গুজরাটের বিকাশ করা বিজেপি, এই জুমলাবাজের বিজেপি, এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করেছিল, এই অপদার্থ তৃণমূলের বর্তমান প্রার্থী বিদায়ী এমপির কাজ ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে এই দেগঙ্গার কৃষকদের জন্য, এই বারাসাতের কৃষকদের জন্য, পশ্চিমবাংলার কৃষকের জন্য, ভারতবর্ষের কৃষকদের পক্ষ নিয়ে বিজেপির বিরোধিতা করা। কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম আমরা, পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষকরা ভেবেছিল তাদের পক্ষ নেবে, এই বারবার বিজেপির বিপর বিরোধিতা করবে, বিভাজনের বিজেপির বিরোধিতা করবে, কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে এই বিজেপির বিরোধিতা করবে, কিন্তু তা করলো না। আমরা কি দেখলাম, পার্লামেন্টে যখন বিল পাস করালো বিজেপি, তার বকলমে এই আপনার কাকলি ঘোষ দস্তিদাররা বিজেপিকে সুবিধা করে দিল। তাই আমি বলবো এখানে দাঁড়িয়ে এই আপনার এলাকার আমনিয়ার কৃষকদের, এই দেগঙ্গার কৃষকদের বলবো, সময় এসেছে জুন মাসের এক তারিখে বিজেপিকে জবাব দিতে হবে। দেশের কৃষকদের বিরুদ্ধে যে বিল পাস করেছে বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে তাকে যেমন জবাব দিতে হবে, সাথে সাথে বিজেপিকে বকলমে এই কাকলি ঘোষরা সহযোগিতা করেছে, কাকলি ঘোষকে বুঝিয়ে দিতে হবে কৃষকদের ভোট ছাড়া আপনি পার্লামেন্টে যেতে পারবেন না, কৃষকদের ভোট ছাড়া আপনি এমপি হতে পারবেন না। কৃষকদের ভোট দিয়ে আপনি পার্লামেন্টে গেলেন, আপনি মোটা অংশের টাকা ইনকাম করলেন, মাসে মাস সম্মানী ভাতা পেলেন, পেনশন পাচ্ছেন, আর কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলে যখন আপনি ছোট জগন্নাথ হয়ে আপনি জগন্নাথের ভূমিকা পালন করলেন, আপনি কোনো কথা বলেন, সরি আমি শব্দটা তুলে নিচ্ছি, ছোট জগন্নাথটা আমি শব্দটা তুলে নিলাম, আপনি নীরবতা পালন করে বিজেপিকে আপনি সুবিধা করে দিলেন। তাই বলবো এখানকার কৃষকদেরকে, এই দেগঙ্গার কৃষকদেরকে, কৃষক পরিবারের লোকেদেরকে, আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী এক তারিখে কোনো ফুলে হাত দেওয়ার দরকার নয়, বা সিংহ বয়স হয়ে গেছে, সিংহকে ভোট দেওয়ার দরকার নেই। আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে ভোট দিয়ে কোথায় পাঠাবেন? পার্লামেন্টে পাঠান খামচিহ্নকে। পার্লামেন্টে পাঠান খামচিহ্ন গিয়ে কৃষকের হয়ে কথা বলবে, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে, একশো দিনের কাজের পরিবর্তে দুশো দিনের কাজের আওয়াজ তুলবে, তারপরে তার মজুরি বাড়ানোর কথা বলবে, যাদের টাকা আটকে আছে তাদের টাকাকে যাতে রিলিজ হয় তার জন্য লড়াই করবে। তা বন্ধুগণ, আপনারা নির্ভর ভাবুন কাকে ভোট দেবেন, আপনার মূল্যবান ভোট কোথায় দেবেন আপনারা ভাবুন। কারণ ভোট আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কেন হিন্দু প্রেম জেগে উঠবে, কারো মুসলিম প্রেম জেগে উঠবে, কিন্তু দিনের শেষে ভোট যখন হয়ে যাবে, আমার মুসলিম মায়ের ছেলের চাকরি চুরি করেছে, এই এরা তার বিরুদ্ধে কেউ কথা বলবে না, আমার হিন্দু মায়ের ছেলের চাকরি চুরি করেছে এর বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা দেখছি কি দিনের শেষে এরা তলে তলে সব মিলেমিশে আছে, আর আমাদের মধ্যে হিন্দু মুসলমানের তাস খেলে আমাদেরকে বিভেদ করার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মূল্যবান ভোটকে নষ্ট করবেন না। কোনো ফুলে দেওয়ার দরকার নাই, কোনো সিংহ চিহ্ন দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট কাল খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে আপনাদের দুর্দশার কথা তুলে ধরবে, আপনাদের সমস্যার কথা তুলে ধরে ওখানে কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারের চোখে চোখ রেখে কথা বলে সমাধান করার চেষ্টা করবে। এখানে যারা কৃষকরা আছেন, আপনারা তো জানেন আপনাদের বিরুদ্ধে কি বিল পাস করিয়েছিল কেন্দ্রের বিভাজনের সরকার, তার জবাব দিতে হবে। সাথে সাথে আমি কৃষকদেরকে আমি কয়েকটা পয়েন্ট বলে যাই। পশ্চিমবাংলার কৃষকেরা, এই দেগঙ্গার কৃষকেরা মাস গেলে মাত্র সাত হাজারের নিচে ইনকাম করে, বিলো সেভেন থাউজেন্ড কেন করবে? আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আপনাদের মাসিক গড় আয় বাড়ার জন্য বারবার বলে আসছি, এই আওয়াজটা শুধু পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছি না। ভাই, মাইকম্যান কি আছে? আওয়াজটা টেনে নিচ্ছে কেন এত ভাই? এমনি গলার অবস্থা আমার খারাপ। পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে আপনাদের দুর্দশার কথা যেমন আমি তুলে ধরছি, কৃষকের সমস্যার কথা যেমন তুলে ধরছি, দেশের আইনসভার মধ্যে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে কৃষকদের দুর্দশা সমস্যার কথা তুলে ধরবে আগামী দিনে খামচিহ্ন যদি আপনারা পার্লামেন্টে পাঠান। আপনারা যদি চান আপনাদের সমস্যার কথা দেশের যেখানে সমস্যা সমাধানের জন্য আপনারা ভোট দিয়ে পাঠাচ্ছেন ওখানে ওটা দরকার, তাহলে বলবো কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই। খাম চিহ্ন ইভিএম মেশিনের পাঁচ নম্বরে হাত দেন, খাম চিহ্নকে পার্লামেন্ট পাঠান। আপনারা যদি আম খাওয়ার ইচ্ছে যায় তাহলে আম গাছ লাগাতে হবে, ওই আতা গাছ লাগিয়ে আম আচার করা যায় না। আপনারা চাইছেন আপনাদের সমস্যাগুলো ওখানে উত্থাপন হওয়া দরকার, সমাধান হওয়া দরকার, তাহলে বলবো অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, খাম চিহ্ন ভোট দিয়ে পাঠান। এখানে যারা বৈদ্যুতিক শ্রমিক আছেন, আজকে আপনারা বলুন, একটা সময় এই ছিল সপ্তাহে চার হাজার পাঁচ হাজার ইনকাম এমনি করে ফেলতেন, আর আজকে মেহনত বেশি করতে হচ্ছে, শ্রম বেশি দিতে হচ্ছে, দিনের শেষে এই সপ্তাহ শেষে দু হাজার টাকা ইনকাম করা দুষ্কর হয়ে যাচ্ছে। এই যে সমস্যা, পার্লামেন্টে গিয়ে কাকলিদির বলার দরকার ছিল যে আমাদের শিল্প, আমাদের এই দর্জি শ্রমিকরা আজকে তাদের দিনের শেষে সাম্মানিক ভাই মজুরিটা তারা ঠিকঠাক পাচ্ছে না। আমাদের যারা আস্তে আস্তে ক্লিয়ার করে দাও না ভাই, এই ভলেন্টিয়ার ভাইরা আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার করে দাও না। তাই দিনের শেষে যখন সপ্তাহ শেষে দু হাজার টাকা ইনকাম করতে গেলে প্রচুর কষ্ট হচ্ছে, পারছে না। কি দরকার ছিল? কাকলি ঘোষ দস্তিদারকে গিয়ে পার্লামেন্টে বলার দরকার ছিল যে ভারতবর্ষ, ভারতের সরকারকে নতুন পলিসি সংযোজন করতে হবে। আমাদের এখানকার দেগঙ্গার এই দর্জি শ্রমিকদের সেলাই করা কাপড় আমেরিকায় বিক্রি করতে হবে, রাশিয়াতে পাঠাতে হবে, অস্ট্রেলিয়াতে পাঠাতে হবে, জার্মানিতে পাঠাতে হবে, জাপানে পাঠাতে হবে, সুইজারল্যান্ডে পাঠাতে হবে, ফ্রান্সে পাঠাতে হবে, সৌদিতে পাঠাতে হবে, দুবাইয়ে পাঠাতে হবে, ইরানে পাঠাতে হবে, ইরাকে পাঠাতে হবে, মিডল ইস্টে পাঠাতে হবে। এক কথায় আমাদের কাপড়গুলো এক্সপোর্ট করতে হবে। আমাদের কাপড় যখন এই দেগঙ্গার মানুষের সেলাই করা কাপড় যখন পৃথিবীর বিভিন্ন দেশে যাবে, তখন দেগঙ্গার মানুষের হাতে ডলার আসবে, আর তখন দেগঙ্গার এই দর্জি শ্রমিকদের হাতে মোটা অঙ্কের টাকা আসবে। সেটা বলা দরকার ছিল। অপদার্থ ব্যর্থ এমপি সেটা বলেনি।